ওম নমঃ শিবায়, জয় বজরংবলীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে কন্যা রাশির সাপেক্ষে মঙ্গল এবং শুক্রের গোচর পরিবর্তনে বিশেষভাবে প্রভাবিত করতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে। নানান দিক দিয়ে নানান রকমের পরিবর্তন পরিস্থিতি কিন্তু তৈরি করতে চলেছে। কারোর জন্য খুব ভালো পরিবর্তন নিয়ে আসবে, কারোর জন্য একটুখানি খারাপ পরিবর্তনও নিয়ে আসতে পারে। তো সেটা নিয়ে মূল আলোচনার আজকের বিষয়, আপনাদের কোন কোন জায়গায় কী কীভাবে পরিবর্তন হয়ে যেতে পারে বা পরিবর্তনগুলো নিয়ে আসতে চলেছে। আজকে ভালো খারাপ সবটা নিয়ে আলোচনা করব, কারণ মূল আলোচনা যেটা সেটাই আলোচনা আপনাদের সঙ্গে করব। শুধু পজিটিভটা নিয়ে আলোচনা করব না বা শুধু নেগেটিভটা নিয়ে আলোচনা করব না। সেই সঙ্গে কিছু উপাচারও আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো আপনারা অবশ্যই মেনে চলতে পারেন। এতে আপনার নেগেটিভ প্রভাবগুলো অবশ্যই আপনারা কম করতে পারবেন। বেশ কিছু অনেক দিন ধরে চলে আসা সমস্যার সমাধানও নিশ্চয়ই ঘটবে। তো সেটা নিয়ে আজকের এই আলোচনা, কি কি পরিবর্তন হতে চলেছে, কারণ আপনার রাশি সাপেক্ষে মঙ্গল একাদশ ঘর থেকে বেরিয়ে দ্বাদশে উপস্থিত হবে, যেখানে অলরেডি কেতু অবস্থান করছে, এবং এপাশে শুক্রদেব আপনার রাশিতে অষ্টমে উপস্থিত, তারপরে নবমে ট্রানজিট করবে। তো এই পরিবর্তনটা আপনার জীবনেও গুরুত্বপূর্ণভাবে প্রভাব পড়তে চলেছে। তো সবার প্রথমে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। আর অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক করে কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় বজরংবলীর জয়, অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। তো চলুন, সবার প্রথম যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে, আপনারা যারা অনেক দিন ধরে কোনো রকম কোনো পারিপার্শ্বিক সমস্যায় রয়েছেন, পরিবারের কোনো ঝামেলা নিয়ে আপনারা জর্জরিত অবস্থা, টেনশন, তো সেই সমস্যা থেকে আপনার কিন্তু মুক্তি ঘটবে। বেশ কিছু খরচপাতি হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে, সেটা যে কোনো দিক দিয়ে হতে পারে, কোনো হসপিটালিটি, মেডিকেল, কোনো পারচেস, এরকম বিভিন্ন জায়গা থেকে কিন্তু একটা খরচের যোগ তৈরি হচ্ছে। এটা আপনাকে একটুখানি সতর্ক থাকতে হবে। তেমনই শুক্র আপনাদের কিন্তু সেখানে আচমকা অর্থপ্রাপ্তিতে সহায়তাও করবে। হঠাৎ অর্থপ্রাপ্তি, হঠাৎ প্রাপ্তিতে আপনাদেরকে অত্যন্ত প্রবলভাবে সহায়তা করতে চলেছে। হঠাৎ করে পুরনো কোনো ইনভেস্টমেন্ট বা উত্তরাধিকারী স্বরূপ কিছু প্রাপ্তি, বিষয় সম্পত্তি, এইগুলোও কিন্তু হতে পারে। হঠাৎ আপনার কোনো ইনভেস্টমেন্ট থেকে আপনি বড় রিটার্ন পেয়ে গেলেন, এরকমটাও সুযোগ কিন্তু শুক্রদেব তৈরি করবে। শুক্র গ্রহের গোচরের কিন্তু সেটা তৈরি হতে চলেছে। তবে দ্বাদশে কেতু এবং মঙ্গল দুটো গ্রহের উপস্থিতি আপনার অর্থ ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে, তাই আপনাকে খেয়াল রাখতে হবে।
এরপরে আসছে কিছু সতর্কতা আপনাদের জন্য রয়েছে, যেটা হচ্ছে কি এই মঙ্গল আর কেতু দ্বাদশ ঘরে থাকার কারণে আপনাদের কিছু কোর্ট কাছারি মামলা মোকদ্দমার জায়গাটা একটুখানি সমস্যাদায়ক পরিবেশ তৈরি করতে পারে। যদি আপনাদের অলরেডি সেগুলো ছিল, সেগুলো ঝামেলাকর পরিবেশ তৈরি করতে পারে, আপনাকে কোর্ট কাছারি এদিক সেদিক দৌড়াতে হতে পারে। ফলস্বরূপ কী হবে সেটা তো ডিপেন্ড করবে আপনার জন্মছকে কেমন গ্রহের উপস্থিতি রয়েছে, কিন্তু এই ধরনের কাজে আপনি কিন্তু লিপ্ত হতে পারেন বা আপনাকে ফেলতে পারে বা আপনার গোপন শত্রু বৃদ্ধি পেতে পারে। তারা আপনার বিভিন্নভাবে ক্ষতি করা বা কোনো বিভিন্ন কাজে বাধা সৃষ্টি করার চেষ্টা করতে পারে। তবে বেশি কিছু চিন্তার এই কারণেই নেই, আপনার বৃহস্পতির পজিশন অপেক্ষিত যথেষ্ট পরিমাণ ভালো থাকবে, রাহুর পজিশন সাপেক্ষিকভাবে খুব ভালো রয়েছে এবং অন্যান্য গ্রহগুলি অর্থাৎ শনির উপস্থিতি যথেষ্ট ভালো রয়েছে। বুধ শুক্রের যদি বুধ এবং সূর্যের উপস্থিতি যদি বলি, সেগুলো মোটামুটি বেশ ভালোই রয়েছে, সেগুলো নিয়ে বেশি কিছু চিন্তার কোনো কারণ নেই। তার কারণে আপনার খুব যে টেনশনের কোনো বিষয় রয়েছে এমনটা নয়, তবে একটু সতর্ক থাকা প্রয়োজন রয়েছে। অপ্রয়োজনীয় কিছু খরচপাতি যাতে না হয় সেগুলো ধ্যান রাখুন, বাজেটের মধ্যে থেকে চলার চেষ্টা করবেন। আর আরেকটা কি, স্বাস্থ্যের ব্যাপারে আপনার কিছুটা সমস্যা আসতে পারে, যেটা কি চোখের সমস্যা বা পায়ের সমস্যা বা আপনার ঘুমের সমস্যা, ঘুম কম হওয়া, এরকম কিছু সমস্যা দেখা দিতে পারে। এমনকি আপনাকে একটুখানি সতর্ক থাকতে হবে, কোনো জায়গায় রাস্তাঘাটে যখন চলাফেরা করবেন আঘাত আসতে পারে, তো সেগুলো একটুখানি ধ্যান রাখবেন। আপনাদের ধার্মিক ব্যাপারে মনোযোগ কিন্তু বাড়বে, এটা কিন্তু নিশ্চিত। বা কেউ কেউ হয়তো ধার্মিক যাত্রা করতে চাইছিলেন, সেটা করার সুযোগ কিন্তু আপনাদের জন্য বেশ ভালো তৈরি হচ্ছে, আপনারা যেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের দিনকাল খুব ভালো। অনেক দিনের কোনো পারিবারিক সমস্যা তো দূর হবেই বললামই, সেই সঙ্গে আপনার বিদেশি কিছু গতিবিধি আপনাদের ফাইনাল হবে, অর্থাৎ বিদেশ যাওয়ার কোনো প্ল্যান যদি ছিল সেটা কিন্তু সফলভাবে হয়ে যেতে পারে। যারা বিদেশে কোনো কোম্পানিতে রেজিস্ট্রেশন চাইছিলেন বা সেখানে পার্মানেন্ট হওয়ার কোনো প্ল্যান করছিলেন, ওই ধরনের জায়গায় কিন্তু আপনারা সুফল পাবেনই পাবেন। যারা লোন নেওয়ার জন্য চিন্তাভাবনা করছিলেন তাদের সেই লোনটা সহজে হয়ে যেতে পারে। কেউ লোন মকুব করার জন্য চেষ্টা করছিলেন, তাদের সেটাও হয়ে যেতে পারে। সেই যোগটা অত্যন্ত প্রবল রয়েছে। আর যেটা কি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বলা যায়, আপনারা যারা অলরেডি যদি আপনার জন্মছকে যদি রাহুর উপস্থিতি পজিটিভ থাকে, তাহলে এই সময়কাল আপনার শারীরিক যদি কোনো রকম সমস্যা অনেক দিন ধরে চলে আসছে, সেখান থেকে আপনি কিন্তু মুক্তি পেতে পারেন। এটার একটা বড় যোগ তৈরি হচ্ছে। অর্থাৎ স্বাস্থ্যের ক্ষেত্রে যাদের স্বাস্থ্য অনেক দিন ধরে সমস্যা ছিল, তার রাহু যদি ভালো রয়েছে, কেতু পজিশন ভালো রয়েছে, তাহলে কিন্তু সেখান থেকে মুক্তি পাওয়ার একটা যোগ তৈরি হচ্ছে।
আর যারা কম্পিটিশানে অংশগ্রহণ করছেন, কোনো রকম প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, তাদের ক্ষেত্রে সময়কাল খুব ভালো। যারা চাকরি বাকরির ক্ষেত্রে কোনো পরিবর্তন চাইছেন, তাদের জন্য সেই পরিবর্তনের সুযোগটা খুবই ভালো থাকবে। তবে আপনাদেরকে বলবো একটুখানি যাচাই করে তারপরে পরিবর্তন করবেন, কেননা কেউ বললো আর আপনি চলে গেলেন অন্য কোনো কাজ ছেড়ে, লাস্টে দুটোই কাজই থাকবে না, এরকম পরিস্থিতিও হতে পারে। কেউ কেউ আপনাকে ঠকিয়ে দেওয়ারও চেষ্টা করতে পারে, ভ্রম আপনার মধ্যে নিয়ে আসতে পারে। এই বিষয়টা আপনাকে ধ্যান রাখতে হবে। অর্থাৎ চাকরি ক্ষেত্রে পরিবর্তনের সুযোগ থাকবে, এটা কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে সেটা ভালো কি মন্দ সেটা আপনাকে একটু দেখে নিতে হবে। সুযোগ রয়েছে ভালো কিছু করে নেওয়ার, সেটা কিন্তু আপনারা করতে পারেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে কি, আপনাদের জন্য অত্যন্ত ভালো সময় আপনার পূর্বপুরুষের সাথে সম্পর্ক, মানে পূর্বপুরুষের সম্পত্তি প্রাপ্তিতে যোগ রয়েছে, বা আপনাদের আত্মীয় স্বজন তাদের সাথে সম্পর্ক ঠিক করে নেওয়ার সেই জায়গাটা কিন্তু সুযোগ ভালো থাকবে, কারণ এটা শুক্রদেবের বিশেষ প্রভাবে আপনি কিন্তু এটা প্রাপ্তি করতে পারবেন, সম্ভাবনা রয়েছে। আর কি আপনার অনেক দিনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। আপনারা যারা ডিপ রিসার্চ, ডিপ নলেজ, গবেষণার জায়গায় কাজ করেন, গুপ্তবিদ্যা শিখছেন, তাদের ক্ষেত্রে সময়কাল খুবই ভালো রয়েছে। অপ্রত্যাশিতভাবে কোনো লাভের পরিস্থিতি তৈরি হতে পারে, ঠিক আছে। এমনকি বিদেশে সেটেলমেন্টের কথা তো বললামই, এর প্রভাব তো থাকবেই। আপনার গোপন শত্রুদের থেকে একটুখানি আপনারা সতর্ক থাকবেন, তাদের একটু নজরে রাখার চেষ্টা করবেন। আপনি একটু নিজের দিকে খেয়াল রাখবেন, খাওয়া দাওয়া একটু ঠিক রাখবেন, আর রাস্তাঘাটে চলাফেরা দেখে শুনে চলবেন। দাম্পত্য জীবন, প্রেম সম্পর্কে কিছু জটিলতা, গোপনীয়তা থাকতে পারে, মানে সামান্য কিছুটা সন্দেহ ভাব বা এইরকম কিছু, মানে সময় দিতে না পারা, এইরকম কিছু সমস্যা থাকবে, বাট আলটিমেটলি সেটা কিন্তু ঠিকঠাক হয়ে যেতে পারে, সম্ভাবনা অনেকটাই রয়েছে। আর যারা জ্যোতিষশাস্ত্রে রয়েছেন বা যারা তন্ত্রমন্ত্র জায়গায় যেতে চাইছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো সময়। শুক্রদেব যখন নবম ঘরে, অর্থাৎ যখন আপনার ভাগ্যের ঘরে উপস্থিত হবে, আপনার উচ্চশিক্ষার ক্ষেত্রে বেশ ভালো সুযোগ থাকবে। এখানে অত্যন্ত শুভ ফল আপনারা পাবেন। ভাগ্যের সাপোর্টটা খুব ভালো থাকবে। ভাগ্য রিলেটেড যে কোনো কাজে আপনি কিন্তু খুব ভালো সফলতা পাবেন। ভাগ্যের ক্ষেত্রে উন্নতি আপনাকে দিতে চলেছে। ধার্মিক ও আধ্যাত্মিকে আপনার মনোযোগ বাড়বে, তীর্থযাত্রার সুযোগ থাকবে, আমরা তো বলেছি। এছাড়া আপনার পিতা মাতার কাছ থেকে আপনারা বেশ ভালো কিছু সহায়তা পেতে পারেন, বা গুরুজনদের কাছ থেকে আপনি ভালো কিছু প্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন। আশীর্বাদ স্বরূপ টাকা পয়সা দিক দিয়ে বলুন, হেল্প, কোনো রকম সহযোগিতা বলুন, সেই সমস্ত ক্ষেত্রে আপনাদের জন্য সময় বেশ ভালো রয়েছে। এছাড়া খ্যাতি, নাম, মান সম্মান অনেক বাড়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ দূরে কোনো ভ্রমণের সুযোগ তৈরি হবে, পলিটিক্যাল জায়গায় আপনার সুনাম বাড়বে। এতদিন আপনার কাজের জায়গায় যে মান সম্মানটা বৃদ্ধি পাচ্ছিল না, যে পরিমাণ আপনি পরিশ্রম করেও ফলটা পাচ্ছিলেন না, এবার কিন্তু সেটা প্রাপ্তি করতে পারেন। এর পরবর্তী যেটা হচ্ছে কি, আপনাদের প্রেম বিবাহ বা ধনী পরিবারের সাথে বিবাহ হওয়ারও সম্ভাবনা তৈরি করবে, অর্থাৎ যখনই নবমে শুক্র গোচর করবে। তো ওভারঅল যদি বলা যায়, আপনাদের এই জুন মাসটা নয় ভালো নয় খারাপ, এরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনারা একটুখানি যদি হিসেব নিকাশ করে চলতে পারেন তাহলে খুব ভালো হয়, সতর্কতার সঙ্গে চলতে পারেন। কিছু উপায় আপনাদের প্রতিকার বলছি, মানে কিছু উপাচার আপনারা অবশ্যই ফলো করবেন। যেটা হচ্ছে কি, প্রতি মঙ্গলবার অবশ্যই আপনি হনুমান চল্লিশা পাঠ করুন, এটা আপনার জন্য ম্যান্ডেটরি, খুবই জরুরি রয়েছে। হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পারলে পাঠ করুন, না পারলে শ্রবণ করুন, সেটা ভালো হবে। আর হচ্ছে আপনার গোপন শত্রুদের থেকে একটু সতর্ক থাকতে হবে, অপ্রয়োজনীয় ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে। আর প্রতি শুক্রদেবকে পজিটিভ রাখতে, আপনার আর্থিক অবস্থা ঠিক রাখতে, সম্পর্কের জায়গা ঠিক রাখতে দেবী লক্ষ্মীর পুজো করুন। আর্থিক ক্ষেত্রে অবশ্যই উন্নতি আসবে। সাদা বস্ত্র বা সাদা রঙের কিছু জিনিস দান করুন। আর আপনার পরিবারে, আপনার ঘরে যদি গরু বাছুর রয়েছে তাদের সেবা করুন। অভাবী যারা গরিব তাদের আপনারা কিছু সহায়তা করতে পারেন, এতে আপনার শুক্র অনেক বেশি পজিটিভ থাকবে এবং আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। আর অবশ্যই পূজা অর্চনায় মনোযোগ রাখুন, ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন, অবশ্যই পজিটিভ রেজাল্ট পাবেন। ওভারঅল দিনকাল আপনাদের মোটামুটিই যাবে, খুব ভালো নয় খুব খারাপও নয়। আপনারা মোটামুটি সতর্ক থাকবেন, চোখ কান খোলা রেখে চলবেন, নিশ্চিতভাবে আপনাদের সময়কাল ভালো কাটবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায় অথবা জয় বজরংবলীর জয় অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন।